সুপ্রিয় দর্শক মন্ডলী, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে জমজমাট গরুর বাজার জামালপুর ফেরিঘাটে। ভাই গরু কত? পঁচাত্তর হাজার টাকায় খুব সুন্দর একটি দামরা গরু ক্রয় করেছে। ভাই গরু কত? আশি হাজার টাকা। একটি বিশাল বড় একটি দামরা গরু ক্রয় করেছে। চাচা কত নিল? কত? একাশি হাজার টাকা। চাচা গরু কত নিল? গরু কত? সাড়ে ষোলো, এক লক্ষ সাড়ে ষোলো হাজার টাকা বাছুর সহ। চাচা গরু কত? সাতাত্তর হাজার টাকা। খুব সুন্দর চমৎকার একটি গরু কিনেছে। চাচা কত? কত?
বাউন্ন হাজার।
বাহান্ন হাজার টাকা। গরু কত? পঁচাশি হাজার টাকা। ভাই গরু কত নিল? গরু কত? এক লক্ষ টাকা। চাচা গরু কত নিল? তেষট্টি হাজার টাকা। ভাই গরু কত নিল? পঁয়ষট্টি হাজার টাকা বাছুর সহ। চাচা আপনারটা কত? উনপঞ্চাশ হাজার টাকা। চাচা গরু কত নিল লালটা? এক লক্ষ টাকা। ভাই গরু কত নিল? সাতষট্টি হাজার টাকা। কাকা গরু কত নিল এটা? ষাট হাজার টাকা। চাচা গরু কত? ভাই কত? আটানব্বই হাজার টাকা না? এই গরু কত? আশি হাজার টাকা। চাচা গরু কত নিল? চাচা কত নিল গরু? ভাই গরু কত নিল?
দেড় লাখ। দেড় লাখ।
দেড় লাখ টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাই গরু কত? পঁচাশি হাজার টাকা। খুব সুন্দর একটি লাল দামরা গরু ক্রয় করেছে।